কোরআন হাদিস আর ইসলামের বিরুদ্ধে কথা বলে, সে যত বড়ই বাপের বেটা হোক তার জবান টেনে ছিঁড়ে দেবো ইনশাআল্লাহ। এই গিয়াসউদ্দিন তাহেরী বলছেন, এগুলোকে আমি মৌলবি মনে করি না, এগুলো বাউল বুষ্টম আমার কাছে। গান করে, ড্যান্স করে, এই নেচে নেচে জিকির করে, এগুলোকে আমি মৌলবীর খাতায় রাখি না। এগুলোকে মৌলবি বললে গুনাহ হবে। মোট কথা মৌলবি কারা আপনারা নিশ্চয়ই জানেন, আখলাক, চরিত্র, ব্যবহার। আচ্ছা, আমি কবার ড্যান্স করলাম স্টেজে? করেছি। আপনাকে এমন এমন জিকির শোনাবো বাংলাদেশের ভয় খেয়ে যাবেন এখানে শুনিয়ে দিলে বক্সে। হ্যাঁ, এই বক্সে যদি লাগিয়ে দিই মাইকে, ভয় খেয়ে যাবে। বাংলাদেশে হুক্কা হুয়া মনে হবে শিয়াল ডাকছে, ওই জিকিরও চলে। তো তারা মনে করে এটা জিকির। আর আপনি দেখিয়ে দেন, আমাদের দেশেও জিকির হয়, হয় না হয় না? বুজুর্গানে দিনরা জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলে টাইট দিয়া দেখেছেন? কলের প্যাঁচ টাইট দেয়, ঠিক মনে হবে ওই করছে। বলি শালা এগুলো জিকির, আজব ব্যাপার। তো আমি এদিকে মৌলবীর খাতায় রাখি না, মৌলবীর বাইরে, আলেমদের বাইরে বাউল বুষ্টমেরা। আর বাউল বুষ্টমরা ভালো হয় না। নদিয়াতে এক জায়গায় বাউল বুষ্টমরা আজ থেকে দশ বছর আগে আমার গাড়ির লুকিং গ্লাস ভেঙে গেল। বাউল বুষ্টম গান করে খায়, ফকিরি গান করে, বাউল বুষ্টম। ইসলামে কাওয়ালি হারাম। আপনি চলুন, মুসলমানরা কাওয়ালি করছে গান বাজনা করে, কাওয়ালি হারাম। ইসলামে গান বাজনা, বাদ্যযন্ত্র হারাম। একজন বলছে বিয়েতে নবীর জামানায় ঢোল বাজানো তো বুকা কোথাকারে। তুমি জানো হাদিসের ভুল ব্যাখ্যা করছো, কোরআনের ভুল ব্যাখ্যা করছো। এই জন্য তো মুসলমান আজকে পিছিয়ে চলে গেছে, মুসলমানের হালত খারাপের দিকে। দিল্লির পুলিশ নামাজের অবস্থায় নামাজিকে লাথি মেরেছে। এটা যদি বলতে না পায়, তা তোমাদের মতো জলসা করার থেকে লোটো গান করা অনেক ভালো। যদি এটা বলতে বাধা দাও, লোটো গান করা অনেক ভালো। কতজন যুক্তি দিয়েছে জানে? মুসলিম শিক্ষিতরা কিছু হারামখোর বেরিয়েছে, শিক্ষিত হয়েছে। আরে রাস্তায় নামাজ পড়ে লোককে ডিস্টার্ব করবে কেন? আমি উত্তর দিয়েছি, যদি পাঁচ মিনিট রাস্তার উপরে জুম্মার নামাজ পড়লে যদি লোকের অসুবিধা হয়ে যায়, লোকের কষ্ট হয়, আমাদের ভারতবর্ষে এক মাস ধরে প্যান্ডেল করে রাস্তা আটকিয়ে পুজো হয়, তখন কিন্তু অসুবিধা হয় না তোমার।
কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমি রাজনৈতিক বক্তা নয়, যারা প্রশ্ন করেছে তাদেরকে উত্তর দিয়ে যাচ্ছি যে মুসলমান রাস্তার উপরে নামাজ পড়বে কেন? আমি যদি রাস্তায় নামাজ পড়তে না পাই, এটা যদি সংবিধান অধিকার না দেয়, আর একজন কি করে রাস্তার উপরে প্যান্ডেল করে পুজো করতে পারে? পনেরো দিন কুড়ি দিন তাকে কি করে সংবিধান অধিকার দিতে পারে? যদি তার অধিকার থাকে, হান্ড্রেড পার্সেন্ট আমার অধিকার থাকবে নামাজ পড়া। আমি বলেছি ওই অফিসারকে শুধু সাসপেন্ড করলে হবে না, সে নামাজের অবস্থায় লাত মেরেছে, তাকে ফাঁসির মঞ্চে চাপানো দরকার, শুধু সাসপেন্ড নয়। কষ্ট লাগে, কিয়ামতের আলামত শুনেলেন, রাগ করবেন না। নবীজির হাদিস যখন বুঝতে পারবে পৃথিবীতে অযোগ্য লোকরা, অশিক্ষিতরা, তারা মানুষের শিক্ষিতদের বিচার করছে, তখন জানবে কিয়ামত কাছে চলে এসেছে। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত এটা, নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, অশিক্ষিত গুয়ার স্কুলের মুখ দেখেনি, তারা হবে বিচারক সমাজের, আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে, আর অন্যায় বেড়ে যাবে, মিথ্যা সমাজে প্রকাশ পাবে, সত্য বিলুপ্ত হয়ে যাবে। নবীজি বললেন তখন জানবে কিয়ামত এসে পৌঁছে গেছে তোমাদের কাছে। আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমি রাজনৈতিক বক্তা নয়, আপনাদিকে বলে দিই, দিল্লিতে দাঁড়িয়ে একজন ভদ্র মহিলা, সে মুসলমানের নামে অভিযোগ করছে। কি অভিযোগ? একটা অভিযোগ করছে, মুসলমান দশ দশ বাচ্চে লেতে, মুসলমান পনেরো পনেরো বাচ্চে লেতে হ্যাঁ। কেন অভিযোগ করছে? এক শ্রেণীর ভদ্র মহিলা, আমি তাকে কিন্তু আমি গালি দিলাম, কথা বলে, সে কিন্তু গালি দিয়েছে আমাদিকে, মৌলবি দিকে, আমি কিন্তু গালি দিইনি, তিনি ভদ্র মহিলা আমার কাছে। কেন তাকে কেন সম্মান করে বলছি? এই জন্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের মাথার পাগড়িটা হাতেম তাইয়ের বিটির মাথায় চাপিয়েছে। সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিয়েছেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আমি আসিনি। আমার মুসলমান ভাই, কষ্টটা ওই জায়গায় যে মুসলমান, সেই ভদ্র মহিলা বলছেন, মুসলমান পাঁচ পাঁচ দশ দশ बच्चे लेते, इतने आबादी बढ़ जाएगी तो फिर कैसे होगा। দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে তালাকের উপরে বিল পাশ হয়েছে।
দেশের প্রধানমন্ত্রীজি তিনি দুঃখ প্রকাশ করেছেন, মুসলমান अपने बीवी को तलाक देते हैं, अपने बीवी को तलाक देते हैं और हमें दुख होता है, कितने बेटियां रोती हैं, কত মা তাদের কষ্ট হচ্ছে তাদের বিবিরা তালাক দিয়েছে বলে। আমি এক মিনিটের লেগে ধরে নিলাম, দেশের প্রধানমন্ত্রী যে অভিযোগ করেছেন মুসলমানরা বউকে তালাক দিয়ে তাদের উপরে অত্যাচার করে, আমি জিজ্ঞেস করব আপনার বউটা কোথায়? কথাটা বুঝতে পারেননি? আমি রাজনীতির কথা বলিনি, তিনি শরীয়ত বলেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে, আমি তাকে শরীয়তের ভাষায় জবাব দিচ্ছি। যদি আমার শরীয়তের হস্তক্ষেপ করে তালাকের উপরে বিল পাস করেন, তাহলে আপনার বিবিটা কোথায়? যে নিজের বিবির খোঁজ রাখে না, সে আমার বিবিকে নিয়ে মাথা ব্যথা। এটা আমি মুসলমান নারীদিকে বোঝাতে চাইছি। মুসলমান পাঁচ পাঁচ দশ দশ বাচ্চা लेते हैं। আমি বেশি নয়, তিন চারটা লোকের নাম করব। আমাদের যিনি প্রধানমন্ত্রী তিনারা ছ ভাই বোন। কটা বললাম? ছ ভাই বোন। যোগী আদিত্যনাথজি তিনারা সাত ভাই বোন। তাগাড়িয়া তিনারা ন ভাই বোন। লালু প্রসাদ যাদব তিনারা দশ ভাই বোন। রবীন্দ্রনাথ ঠাকুর চোদ্দটা ভাই বোন। আর আপনি মুসলমানকে গালি দিচ্ছেন? হ্যাঁ শিক্ষিত মুসলমান, কলকাতা টাউনে বাস করো, হারামখোরের আওলাদ, ইতিহাসটা পড়। রবীন্দ্রনাথ ঠাকুর চোদ্দটা ভাই বোন ছিল। এই মৌলবীকে গালি দেওয়ার আগে তোর মধ্যে যদি এতটুকু ইমান বাকি থাকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে গালি দিয়ে দেখা, তোর জুবানের লাগাম লাগিয়ে দিবে। কলকাতা থেকে ধরে নিয়ে এসে জেলের কুঠরিতে ভরবে। একটা মৌলবীকে গালি দেওয়া সহজ? কষ্টটা এই জায়গায় লাগে। আমাদের দেশে একজনকে দেশ ছাড়া করা হয়েছে, লন্ডনে বসে আছে, তার নাম হচ্ছে মকবুল ফিদা হোসেন। নাম শুনেছেন না শুনেননি? কেন তাকে দেশ ছাড়া করা হয়েছে বলুন, কে জানে? দেব দেবীর নগ্ন ছবি আঁকার জন্যে, ছবি এঁকেছিল বলে তাকে, এটাকে আমরাও জঘন্য অপরাধ মনে করি, তিনি ভুল করেছেন কারুর ধর্মে আঘাত দিয়ে। কিন্তু হাইরে মুসলমান, হাইরে দেশের সরকার, নগ্ন ছবি আঁকার কারণে সে যদি অপরাধ করে থাকে, তাকে যদি দেশ ছাড়তে হয়, তসলিমা নাসরিন আমার রসুলকে গালি দিয়ে হিন্দুস্তানের মাটিতে কি করে জায়গা পায়? আসাদ নূরের মতো হারামখোরের আওলাদ প্রতিনিয়ত মা ফাতেমাকে, আল্লাহর রসুলকে, জাইনাবকে, ইসলামকে গালি দিয়ে যাচ্ছে, আল্লাহকে গালি দিয়ে যাচ্ছে। ভারত সরকার তাকে ঠাঁই দিয়েছে।
এটা যদি সেকুলার দেশ হয়, আসাদ নূরের মতো হারামের আউলাদকে জেলের কুঠরিতে ভরে তাকে ফাঁসি দেওয়া দরকার। তসলিমা নাসরিনকে দিল্লির চহরাইতে দাঁড়িয়ে গুলি করে হত্যা করা দরকার। যদি মকবুল ফিদা হোসেন নগ্ন ছবি এঁকে অপরাধ করে, আমার আল্লাহকে গালি দিয়ে ই কি করে অন্যায় কাজ করেনি? ইনসাফ কথা বলো। শুনেলেন মুসলমান, আমি কারুর বাপের বেটাকে ভয় করে কথা বলে যাইনি। যদি এতটুকু দিমাকে ইনসাফ থাকে, আমি কোন রাজনীতির কথা বলতে আসিনি। ভোট আপনি যাকে পারবেন দেন গা, আমার দেখার দরকার নেই। কিন্তু কোন নেতা, কোন মন্ত্রী, সে যদি কোরআন হাদিস আর ইসলামের বিরুদ্ধে কথা বলে, সে যত বড়ই বাপের বেটা হোক, তার জবান টেনে ছিঁড়ে দেবো ইনশাআল্লাহ। তোমাকে বলতে দেবো না। তুমি নিজের কাজ করে যাও, রাজনীতি করছো রাজনীতি করো, ইসলামকে নিয়ে চিনিমিনি খেলাবেন না। অবাক লাগে, মুসলমান অপরাধী। শুনেলেন উত্তরপ্রদেশের ঘটনা, রাম মন্দির উদ্বোধনের আগে দুটো ছেলে মুসলিম নাম রেখে যোগী আদিত্যনাথজিকে হুমকি দিয়েছে মার্ডার করার, রাম মন্দির উড়ুবার। অ্যারেস্ট হয়ে গেল ছেলে দুটো, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সকালবেলায় ডজার চলে গেছে ঘর ভাঙার জন্যে, যোগী বাবার ডজার, বুলডোজার চলে গেছে, বুলডোজার বাবার বুলডোজার। যখনই গিয়ে দেখছে এই দুটো তো মুসলিম নয়, দুটোই হিন্দু ছেলে, মুসলিমের বদনাম করার জন্য মুসলমানদের এই কাজ করেছে। তখন ডজার সেখান থেকে ঘুরে গেছে। বাবা, अगर तुम इंसाफ नहीं करोगे तो मेरा अल्लाह एक दिन इंशाअल्लाह इंसाफ करेंगे। ये हम अल्लाह पे विश्वास रखते हैं, क्योंकि अल्लाह के मार में आवाज नहीं होती। নবীর জন্ম দিলে জুলুস করা যাবে কি? দেখুন, একটা কথা বলি। এক নম্বর, সাহাবীদের থেকে নবীজিকে কেউ বেশি ভালোবাসতে পারে? কথা বলবেন, উত্তর দেন। এ কথা বলে না কেন এরা? পারবে না। সাহাবীদের থেকে নবীজিকে কেউ বেশি মহাব্বত করতে পারবে না কিয়ামতের সকাল পর্যন্ত। একটা মহাব্বত শুনিয়ে দিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করছেন, সঙ্গে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, গুহার মধ্যে আছে। আল্লাহর নবী হযরতে আবু বকরের ডান রানেতে পাটা রেখে ঘুমাচ্ছে, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিজের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন। এমন অবস্থায় একটা বিষধর সাপ দংশন করেছে।
এত জ্বালা যন্ত্রণা, চোখের পানি বেরিয়ে এসছে। যখনই চোখের পানি বেরিয়েছে, এক টপ পানি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে পড়ে গেছে। এরপরে নবীজি উঠে বসে পড়লেন, আর হযরত আবু বকরের চোখে পানি। নবীজি বললেন, হে আবু বকর, তোমার কি স্ত্রী পুত্র পরিজনকে মনে পড়ছে? নবীজিকে বুকে জড়িয়ে বললেন, আল্লাহর কসম করে বলছি হে আল্লাহর রসুল, আমি আমার স্ত্রী পুত্র পরিজনের থেকেও আল্লাহকে আপনাকে বেশি ভালোবাসি, ইসলামকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে সাপে দংশন করেছে, তার জ্বালায় কাঁদছি। নবীজি থুতু লাগালেন, বিষ উদাও হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, চারজন খলিফা নবীজি চলে যাওয়ার পরে যদি কেউ জুলুস করতেন সর্বপ্রথম কে? হাজরতে উমর, হাজরতে আবু বকর, হাজরতে আলী, হাজরতে উসমান গনি। ইনাদের চারজনের জীবন দশায় কোনদিন জুলুস বের হলো না, চলে গেল। তাবিনদের যুগে হলো না, তাবে তাবিনদের যুগে হলো না। তারপরে চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। কোন মৌলবি যদি এই চারজন ইমামের কাছ থেকে যে এই চারজন ইমাম, চারজনের মধ্যে একজন ইমাম তার জীবন দশায় ঈদে মিলাদুন নবীর উপলক্ষে জুলুস বার করেছে যদি প্রমাণ করাতে পারে, আমি এখান থেকে জুতোর মালা পরে যাব ইনশাআল্লাহ। শুধু তাই নয়, হাওড়া জেলার কথা বলছি, যাদের মোবাইল আছে ইউটিউব আর ফেসবুক খুলে দেখে নেবেন। বাগনান, কোথায় বললাম? বাগনান। মুসলিমদের ছেলেরা জুলুস বার করেছে, এরকম বড় বড় ডিজে আছে, হিন্দি গান চাপিয়ে ড্যান্স হচ্ছে। সেখানে আমাদের ফুরফুরার একজন হুজুর মওজুদ ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছেন স্টেজ থেকে, তোমরা যদি এরকম করবে জানলে আমি এই জায়গায় আসতাম না। আলহামদুলিল্লাহ, তিনি ভালো কাজ করেছেন, প্রতিবাদ। আমি তারপরে একটা জলসাই বললাম বাগনান এলাকায় যে ঈদে মিলাদুন নবীর জশ্নে ঈদে মিলাদুন নবীর জুলুস বার করা হারাম। কয়েকটা যুবক বললে হাদিস কোরআন থেকে দলিল দিতে হবে আপনাকে যে জুলুস বার করা যাবে না। আমি বললাম, ভাই আমার কাছে দলিল নেই। বলে তাইলে আপনি বলছেন কেন? আমরা তুমি চুপ করে বসো, আমি উত্তর দিচ্ছি। আজকে আমি মুসাফির, আমি এসে দু রাকাত এশার নামাজ পড়লাম। এশার ফরজ নামাজ আপনারা ক রাকাত পড়েছেন?
চার রাকাত। আমি যদি এখন ফতোয়া দিয়ে যাই, কাল থেকে আপনারা ছ রাকাত পড়বেন, আমার কাছে কি চাইবেন? কথা বলে না, দলিল দে। আমি যদি বলি পড়া যাবে না, এরকম দলিল দে, খুঁজে পাবেন? এই যে জায়গাটায় জলসা হচ্ছে, এটা যদি বলি আমার বাপের, দলিলটা কে দিবে? কথা বলে না আমাকে। আর আমি যদি বলি আমার বাপের লয়, এরকম একটা দলিল দেখা, আমি দলিল দেখা না, তোরা দলিল দেখা, তা আমাকে পাগলখানায় ভরবেন না? ভরবেন না যে মালটাকে পাগলখানায় দে। ই বলছে আমার বাপের লয় দলিল দেখা। তো তুমি যখন বলছো জুলুস আছে, দলিলটা তুমি দেখাবে, আমি নয়। কথাটা বুঝতে পারেননি আমার? ছ রাকাত নামাজের যদি দলিল আমাকে দিতে হয় যে কোথা থেকে পড়বো ছ রাকাত, তাহলে জুলুসটার দলিল আমি দেবো কেন বে? নাই, তুই দিবি। গেল। ওই জন্যে শুনেলেন, এমন একটা যুগ আসবে এই জুলুসের নাম করে ছেলে মেয়ে একসাথে ড্যান্স করবে। এটা যদি বিশ্বাস না হয়, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ যেন আমার বিচার করে। বর্ধমান টাউনে মহরমের দিনে, দশই মহরম রাত্রে দশটার পরে ছেলে মেয়েরা মদ খেয়ে একসাথে ড্যান্স করেছে, সব মুসলিম ছেলে মেয়ে একসাথে মদ খেয়ে ড্যান্স করেছে টাউনে। আমার কাছে সেই সময় আমি ভিডিও করতে পারিনি ভয়ে, কেন সব মাতাল মদ খেয়ে আছে, ভিডিও করলে আমার গাড়ি ভাঙবে, না হলে মোবাইল ভাঙবে। রাতের বেলায় মেদিনীপুর থেকে জলসা করে ফিরছি, বর্ধমান টাউনে তেলিপুকুর বলে জায়গা আছে হাইওয়ের ওপরে, তো সেইখান থেকে ক্রসিং করলাম, দেখছি রোডের ওপরে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আগুন জ্বলছে। তো প্রশাসন বাবুরা ছিল, তারা বললে স্যার আপনি ভেতর দিয়ে চলে যান, বাইপাসে উঠে পড়বেন। টাউনের ভেতর দিয়ে ঢুকলাম, আমার ঘুম লেগেছে, আমি ঘুমিয়ে গেছি। তারপরে ঢুকেই ড্রাইভার ভুল করে করজেন গেটের ভেতর দিয়ে ঢুকিয়েছে, একবারই ম্যান টাউনে, মধ্যেখানে গিয়ে গাড়ি আটকে গেছে, সব তো মদ খেয়ে ড্যান্স করছে। আমাকে বলছে হুজুর, আমি আরে কোন দিকে ঢুকলি তুই? দিয়ে দেখলাম আমরা ভেতরে লাইট জ্বালা, আমি টুপি পরে বসলাম। যাই হোক, যাতে মাতাল হলু তাল ঠিক আছে। আমাকে দু চারজন চিনতে পেরেছে, ইয়াসিন হুজুর গাড়িটা ছাড়। টোলে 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 কোন রকম আমার গাড়িটা পার করালে, তাও কতজন পড়লো, গাড়িতে দাগ হলো, মদ খেয়ে সব। আল্লাহর কসম মদ পান করে। বর্ধমান টাউনে গিয়ে বসি, চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তারা ইউটিউবে আমার বায়ান শুনে, ছেলে মেয়ে উভয়ে মদ পান করে, তাদের হাতে কলমা লেখা ঝান্ডা। মদ ইসলামী শরীয়তে স্পর্শ করা হারাম। নবীর নামাজের মহাব্বতের নাম করে তারা মদ পান করছে, এটা কি করে জায়েজ হতে পারে? সকাল থেকে জুলুস বার করেছে, এক ওয়াক্তের নামাজ পড়ে নাই। সেই জুলুস, যে জুলুসটা করার জন্য নামাজ বাদ যায়, আল্লাহর কসম করে বলছি, সেই জুলুস হারাম জুলুস।
সেই জুলুস শরীয়তে জায়েজ নাই যে একটা ভালো কাজ করতে গিয়ে, এই যে আপনারা জলসা করছেন, এই জলসা করতে গিয়ে যদি শ্রোতা শ্রোতা বক্তা সবারই ফজরের নামাজ যায়, কেলানি খাবে না খাবে না? মার খাবে। এ দুনিয়াতেও মার আছে, কবরেও মার আছে। কি নামাজ পড়ে দোয়া করার বসে একটু বলবেন, দোয়া করা ভালো জিনিস, কি বুঝলেন? সম্মিলিত মুনাজাত যেটা বলছে এই সম্পর্কে মতবিরোধ আছে উলামাদের, আলেমদের মতবিরোধ আছে। কেউ কেউ বলেছে সম্মিলিত মুনাজাত নাই, কেউ কেউ বলেছেন করলে কোনো দোষের নাই। তবে শুনেলেন, দোয়া আপনাকে একা হলেও করতে হবে। কথাটা বুঝতে পারেন? আপনি বললেন দোয়া নাই, তাহলে ভুল। আর দোয়াও মুখফুল ইবাদত, প্রত্যেকটা ইবাদতের শিকড় হচ্ছে দোয়া। সম্মিলিত মুনাজাত নিয়ে ইখতিলাফ আছে, আলেমদের মধ্যে ইখতিলাফ, মতবিরোধ আছে, কিন্তু দোয়া আপনাকে করতে হবে নামাজের পরে। আপনার নামাজ সুন্নত পুন্নত হয়ে গেল, তারপর আপনি একা একই দোয়া করুন। এরপর বলে দিই আর একটা দলিল হাদিসে আছে, বান্দা যখন আমার কাছে দোয়া চায়, কে বলছেন? নবীজি বললেন হাদিসটা, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া চায় কেউ নৈরাশ হবেন না, হয় আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন, না হয় কিছুদিন পরে কবুল করেন, না হয় এক একটা দোয়ার বদলা আল্লাহ কিয়ামতের দিনে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করুক, আমাদের হাজিরিকে আল্লাহ কবুল করুক।